ভাই বেগুনের দাম কত? কোনটা 30 টাকা, কোনটা 25 টাকা? এ ভালো, এটা পোকা ভালোটা 40 টাকা না? হ্যাঁ, দাম তাহলে একটু কমছে। দাম তাহলে কমছে তাহলে না? দাম তাহলে কমছে একটু। হ্যাঁ, সুন্দর সুন্দর বেগুনের দাম কেমন? পোকা আলা। আর ভালোটা কত? ভালোটা 40। তাহলে এটার দাম তো অর্ধেক হওয়ার কথা, 20 টাকা হওয়ার কথা। পোকা আলা। এগুলো কিসের শাক ভাই?
মালের শাক, পাহাড়ে মাল এটা।
মালের শাক মানে সরিষার শাক। কত করে মোটা এটি?
5 টাকা।
ইয়ের শাক নাই, মূলা?
মূল্য নেই, পালং শাক আছে।
না, পালং শাক। কত করে মোটা করলেন?
5 টাকা।
5 টাকা মোটা। বড় আছে মানে মূলার শাক লাগতো, মূলার শাক লাগতো, মূলার শাক, মূলার শাকের মতো দেখায়।
মূল্য নাই, মূল্য ওই সামনে দেখ।
ভাই কপির দাম কত? কি ভাই কপির দাম এখনো কমে নাই?
নিংলা কত করে?
70 টাকা কেজি। ও 70 টাকা কেজি।
30 টাকা।
আর কাঁচামরিচ 30 টাকা পোয়া। ও 20 টাকা পোয়া। কাঁচামরিচের দাম কমে গেছে, 20 টাকা পোয়া। 40, 80 টাকা কেজি। হ্যাঁ, কাঁচামরিচের দাম অনেক কম। লাউ 30 টাকা পিস। শাক না? কত করে মোটা এটি? 3টা 20 টাকা। লাল শাক কত করে? কত করে মোটা? 3টা 20। লাল শাক সব। ভাই পেঁয়াজ কত করে? এই ভাই ইন্ডিয়ান পেঁয়াজ 120 টাকা করে চান। এ পেঁয়াজের দাম বেশি কে ভাই? আর আলু কত? আলু আলু? আরে বেগুন কত? পোকা আলা বেগুন নরে আল্লাহ রে, ভাঙ ঘর ভেঙে যাবো গা। আর মূলা? মূলা কত? এ ভাই মূলা কত? মূলা মূলা 30 টাকা। পেঁয়াজ কম হবো ভাই, দাম কম হবো। আরে ভাই এটা ইন্ডিয়ান পেঁয়াজ, আপনি এত দাম চান কা? মূলা 30 টাকা করে। এ ভাই এটা তো নতুন পেঁয়াজ না?
নতুন 100 টাকা কেজি।
এ কত করে এটি? 100 টাকা কেজি। না ঠিকই আছে, নতুন দাম হিসেবে আরো কম আছে।
25 টাকা পোয়া। না না না,
20 টাকা পোয়া আছে, দেওয়া দিব না।
30 টাকা ধরো।
25 টাকা পোয়া, 100 টাকা কেজি নতুন পেঁয়াজ। বাহ সুন্দর।
60 টাকা কেজি।
কিরে ভাই, কপির দাম দাম কমার কথা, কমে না কে? কপিগুলো সুন্দর আছে। দর্শক, তরকারির দাম কিন্তু কমছে, আবার কমেও নাই। পেঁয়াজের দামও কমে নাই।
এক দিলাম।
সিম কত ভাই?
60, সিম 35 টাকা।
35 টাকা পোয়া, তাহলে কেজি কত হইলো? বাবা রে, 140 টাকা কেজি। এ বা, এ এত দাম কে ভাই? এ ঢাকাও তো এত দাম না সিমের। এ পেঁয়াজ কোনটা কত? এ ভাই, ইন্ডিয়ান পেঁয়াজের দাম এত কে? দাম দাম কম হওয়ার কথা। কোন এটা কোনো কথা? তাও এই নিয়ে ইন্ডিয়ান পেঁয়াজ, দেশি পেঁয়াজ 120 টাকা কেজি।
আমি যাব না তো।
ভাই, কলার দাম কেমন?
কাম আছে না।
50 টাকা কেজি। এ কলা কত করে?
আপনি 260 টাকা দেন তো। স্পেশাল পারেন তো।
কলা কত?
দেন, নতুন নতুন সেটা বোঝা লাগবে।
কলা কত? আল্লাহ রে, কইতে কইতে আমার গলা ব্যথা ধরে গেল, তা দাম কয় না। কলা কত?
গাড়ি ফেলেছি আমি।
কলার দাম কোন?
ধরেন এরকম ওষুধ লাগবে।
এ আল্লাহ, 60 টাকা কেজি। দর্শক, এই কলার দাম বলে 60 টাকা কেজি। দেখছেন, শীতের মধ্যে কলার দাম থাকে কম, হেতে 60 টাকা কেজি বেচে। এখন আমার 10 টাকা কমা লাগছে। এ করলা কত? কত? আরে এ করলা 60 টাকা কেজি। আর পেঁয়াজ কত কোনটা চাচা?
আমার ভাই, আমার।
পেঁয়াজ কোনটা কত?
ও আদেশের আলু লিছি আর আদেশের।
চাচা, পেঁয়াজ কোনটা কত? হাই রে আল্লাহ, পেঁয়াজের দাম এত হয়ে গেছে হারাই, 20 টাকা ছিল না কদিন আগে।
পাতা পেঁয়াজ আছে না, পাতা পেঁয়াজ বলে।
পাতা পেঁয়াজ অর্ধেক পাতাই ফেলে দেয় না, খালি পাতা খাওয়া লাগে। আর পেঁয়াজ তো পাতা পেঁয়াজের দাম কম দর্শক, 100 টাকা কেজি। আর এটা হলো 120 টাকা ইন্ডিয়ানটা, আর দেশিটা 160 টাকা পিস, দাম বেড়ে গেছে। আর বেগুন কত? বেগুন
বেগুন 70।
কে?
70 আছে, 60 আছে, জিনিস একরকম না, দামও এক।
আল্লাহ রে, এই বেগুন বলো, আপনার কাছে দাম বেশি কে বেগুন? ভিড়।
আচ্ছা, 35, 35 হলো।
এই কপিতে তো প্রপোজ করা যাবে, সুন্দর ফুল। না, কপির দাম বেশি। ভাই, পেঁয়াজেরও কত আপনার কাছে? এ ভাই, এত দাম কে? পেঁয়াজ খাওয়া বন্ধ করে দুম, পেঁয়াজ খাওয়া বন্ধ, পেঁয়াজ ছাড়া তরকারি রান্নাম। ওই শেখ হাসিনা কত কইছে না? বাবা গো, দেখ।
হ্যাঁ, কত করে?
ভাই, লাউ কত? কম নাই? কত এটা?
না না, 40 টাকা 30 টাকা আছে।
20 টাকা কেজি।
বাবা, 20 টাকা কেজি বলে 2-4 মন কিনবো। এই জলপি।
না না, এত দাম না তো।
বলছি 20 টাকা পেলে এবার 2-4 মন কিনবো।
আচ্ছা, 25 টাকা দিবেন?
এই জলপি 40 টাকা।
25 টাকা হলে 3 কেজি নেবো। তাইলে আর কি হবে?